বড় বড় হেডলাইনে এই রকম খবরগুলো ছাপা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের পত্রিকায়। সবার কাছে এখন আলোচনার একটাই বিষয়, তিনি এখন কোথায় যাবেন? পাঁচই আগস্ট থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতেই অবস্থান করছেন। তার পরবর্তী পদক্ষেপ কোন দেশে হবে তা এখনও বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে তিনি যদি দেশে ফিরেন তবে তার জন্য সেটা হবে হুমকি, এটা বলতে পারেন। রিপোর্ট তাই বলছে। আপাতত শেখ হাসিনাকে ভারতের অবস্থানের ব্যাপারে কোনো সময়সীমা দেওয়া হয়নি। বাংলাদেশের কিছু রাজনৈতিক দল দাবি জানাচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। দেখুন, বাংলাদেশ এখনও সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা ঠিক হতে সময় লাগবে। নতুনভাবে সরকার গঠনের পর এই সময় লাগাটা স্বাভাবিক। এর মধ্যে শেখ হাসিনা নামে হচ্ছে একের পর এক মামলা। এমত অবস্থায় তার দেশে ফেরা তার জন্য নিরাপদ নয়, হবেও না। তবে প্রত্যাবর্তন চুক্তি হিসাবে ভারতের সাথে বাংলাদেশের একটা চুক্তি রয়েছে, যা বিবিসিতে বড় বড় হেডলাইন করে বলছে হাসিনাকে ফেরানোর ব্যাপারে প্রত্যর্পণ চুক্তিতে কি আছে। দু হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি সই হয়েছিল। কি সেই চুক্তি? চুক্তিটা হলো, প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি আর বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য এই চুক্তি। কিন্তু এই চুক্তির আলোকে যে শেখ হাসিনাকে দেশে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই, এমনটাই মনে করছেন বহু বিশেষজ্ঞ। তাছাড়া বাংলাদেশ সরকারের কাছ থেকে দিল্লি সরকারের যদি এই বিষয়ে কথা বলা হয় তবে দিল্লি সরকার এই সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে এখনও মুখ খুলে নাই দিল্লি সরকার। তবে ঢাকা থেকে দিল্লিতে এই অনুরোধ আসা অস্বাভাবিক নয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপর মহল থেকে এই আভাস পাওয়া গেছে। গত সপ্তাহে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, শেখ হাসিনার নামে বহু মামলা হচ্ছে, তার ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবেন ভারতকে প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করবেন কি না। পয়েন্ট আউট করে বলছি, এই চুক্তিতে বহু বিধান বা শর্ত আছে যার দুই একটা ব্যবহার করে ভারত এবং ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে।
তবে তিনি যে দুই সপ্তাহ ধরে ইন্ডিয়াতে অবস্থান করছেন তা দুই দেশের মধ্যে কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তিনি এখনও পর্যন্ত ব্রিটেন অথবা ইউরোপীয় অন্যান্য দেশে আশ্রয় পেতে ব্যর্থ হয়েছেন। রিপোর্ট আমাদের কাছে এতটুকুই আছে। তবে তিনি যে বহু সময় ধরে ভারতে অবস্থান করছেন এটা ভারত সরকারের কূটনৈতিক সমস্যা তৈরি করতে পারে। তবে অনেকেই মনে করেছেন প্রত্যাবর্তনের নিয়ে প্রচুর প্রশ্ন চলে আসলেও বাংলাদেশকে এড়িয়ে যাওয়ার মতো বহুত কারণ ভারতের হাতে রয়েছে। যদিও বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে হাসিনার প্রত্যাবর্তনের অনুরোধ করেনি, যদি তা করেও তবে তা ভারত মানতে বাধ্য নয়। ভারত এখন দাঁড়িয়ে রয়েছে একটি সংকটময় মোড়ে। ভারতকে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক আর হাসিনার জন্য মানবিক ভারসাম্য বজায় রাখতে হচ্ছে। পয়েন্ট আউট করে বলছি, এই চুক্তিতে বহু বিধান বা শর্ত আছে যার দুই একটি ব্যবহার করে ভারত এই অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। এই চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা রয়েছে যেখানে বলা আছে অভিযোগ যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে, তবে কোনো কোনো অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না। সেই তালিকাটাও রয়েছে বেশ লম্বা, যার মধ্যে রয়েছে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ এবং সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ। তবে কি জানেন, দু হাজার ষোলো সালে এসে এই চুক্তিটি সংশোধন করা হয়েছিল। তখন কিছু ধারা যুক্ত করা হয় যা হস্তান্তর প্রক্রিয়াকে আরও সহজ করেছে। তখন কিছু ধারা যুক্ত করা হয় যা এখন শেখ হাসিনার বেলায় কার্যত কাজে আসতে পারে। যদি বাংলাদেশের আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দেয়, তার ভিত্তিতে বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে অনুরোধ জানাতে পারেন শেখ হাসিনাকে ফেরানোর জন্য। ভীষণ জটিল সমীকরণ ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমানে চলছে, কিন্তু এত কঠিন সমীকরণের মাঝেও এর এমন কিছু ধারা রয়েছে যার জেরে সেই অনুরোধ খারিজ হয়ে যেতে পারে। কিন্তু ইতিমধ্যেই অনেক বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরানোর জন্য কোনো আনুষ্ঠানিক অনুরোধ করবেন না, কারণ এতে করে দুই দেশের সম্পর্ক তিক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে সদ্য দায়িত্ব নেওয়া এই সরকার এখন এই ঝুঁকিতে যাবে না। তবে সরকার লাল পাসপোর্ট বাতিল করার জন্য উদ্যোগ নিয়েছে। লাল পাসপোর্ট মানে কূটনৈতিক পাসপোর্ট।
সময়ের আগে শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল বাতিলের কথা হচ্ছে। তবে কি করবেন শেখ হাসিনা? আমি বলে নেই লাল পাসপোর্টটা কারা পেয়ে থাকে। বাংলাদেশে যারা হচ্ছেন মন্ত্রী, এমপি রয়েছেন এবং তাদের উচ্চ স্তরের যারা হাই অফিসিয়াল চাকরিরত রয়েছেন তাদের জন্য লাল পাসপোর্ট দেওয়া হয়ে থাকে। আর এই লাল পাসপোর্টের মাধ্যমে ভিসা ফ্রি যে কোনো দেশে যেতে পারেন, পঁয়তাল্লিশ দিন ফ্রি থাকতে পারেন ওই লাল পাসপোর্টের সুবাদে। যেমন শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন সেই লাল পাসপোর্টের সুবাদে। তবে এখন উনি কি কি করতে যাচ্ছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু তার লাল পাসপোর্ট বাতিল হয়ে যাচ্ছে এবং পঁয়তাল্লিশ দিন সময়সীমা শেষ হয়ে গেলে উনি কি কোথায় যাবেন। বিভিন্ন গণমাধ্যম বলছে কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে মুজিব কন্যাকে চাপে ফেলতে চাইছে অন্তর্বর্তী সরকার, নতুন করে অ্যাকশনে যেতে চাইছেন। ভারতে থাকলেও শেখ হাসিনা এখনও স্থায়ী আশ্রয় পাননি। প্রশ্ন উঠেছে, লাল পাসপোর্ট বাতিল হলে উনি কি করে অন্য দেশে পাড়ি দিবেন? বোঝা যাচ্ছে কৌশলগত দিক থেকে শেখ হাসিনা প্রচুর চাপে রয়েছেন। ভারতের আনন্দবাজার পত্রিকা বলছেন, শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা মোদী সরকার এখনও ক্লিয়ার করেননি। এই যে লাল পাসপোর্ট বাতিল হলো, এমত অবস্থায় শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়া ও তার নেতা, মন্ত্রী, কর্মীদের ভাগ্যে কি আছে এবং কি হতে যাচ্ছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এই পরিস্থিতিতে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন? এই নিয়ে চলছে বহুবিধ আলোচনা ও সমালোচনা। দর্শক, আপনারা কি মনে করছেন ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে? আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। যাই হোক, পরিস্থিতি বেশ জটিল। ভারত সরকার যদিও চুপ রয়েছেন, কারণ এই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে, তাই দুই পক্ষই চুপ দেখা যাচ্ছে আপাতত। তবে আমরা অপেক্ষায় আছি শেখ হাসিনা কতদিন ভারতে থাকেন এবং তিনি অন্য কোনো দেশে চলে যান কিনা অথবা বাংলাদেশে চলে আসেন কিনা, প্রত্যর্পণ যে চুক্তির ভিত্তিতে সে চলে আসে কিনা, এটা দেখার অপেক্ষায় রইলাম। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।
Five.